দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি কল্যাণীর সেই বিখ্যাত আইটিআই এর লুমিনাস ক্লাবের দুর্গাপুজো মণ্ডপে। তো তোমরা তো সবাই জানোই পুজোর বাকি আর মাত্র 80 থেকে 90 দিন, আর ঠিক সেই জন্যই আমি চলে এসেছি এই পুজো প্যান্ডেল পরিক্রমা করতে। আর তোমরা সবাই জানোই নদিয়ার সবথেকে বড় পুজো হচ্ছে এই আইটিআই লুমিনাস ক্লাবের দুর্গাপুজো। আর এই পুজোর এবারের থিম হচ্ছে এখানে ব্যাংককের অরুণ মন্দির, যেখানে থাকছে লক্ষ লক্ষ বাঁশের সাথে সামুদ্রিক ঝিনুকের কাজ, আর সাথে থাকছে সোনার অলঙ্কারে মোড়া মা দুর্গা। এই আইটিআই ক্লাবের পুজো প্যান্ডেল কিন্তু জোর গতিতে কাজ চলছে, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা কাজ এগিয়ে এসেছে। আর প্রতি বছরই কিন্তু এখানে নানান দূর দূরান্ত থেকে লোকজন আসে এই পুজো দেখতে। তো যারা এখনো অবধি এখানে আসোনি তারা কিন্তু এবছর অবশ্যই এসো। আর এখানে কিভাবে আসতে হবে সেটা কম বেশি সবাই জানো, তাও যারা জানো না তাদের জন্য আমি ছোট করে আরেকবার বলে দিচ্ছি। এছাড়াও আমি ডেসক্রিপশনে গুগল লোকেশন দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো এখানে আসতে হলে তোমাদেরকে চলে আসতে হবে কল্যাণী স্টেশন, তারপর সেখান থেকে যে কোনো টোটো, অটো বা বাসে করে পৌঁছে যাবে একদম এই পুজো মণ্ডপের সামনে। এছাড়াও তোমরা যদি কল্যাণী সীমান্ত হয়ে আসো তাহলে তোমাদেরকে নামতে হবে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে, তারপর সেখান থেকে 3-4 মিনিটে পায়ে হেঁটে একদম পৌঁছে যাবে এই পুজো মণ্ডপের সামনে।
তুমি অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ।
আর তোমাদের কোন কোন এলাকায় কীরকম পুজো হচ্ছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর পুজোর কিন্তু বেশি দেরি নেই, হাতে গোনা মাত্র কয়েকটি দিনের অপেক্ষা। তো ঝটপট সবাই পুজো শপিং শুরু করে দাও। আর প্রতি বছরের মতন কিন্তু এবছরও এই পুজো মণ্ডপটি তৈরি করেছেন উইলিয়াম সরকার, যিনি গতবার করেছিলেন গ্র্যান্ড লিসবোয়া আর তার আগের বছর করেছিলেন টুইন টাওয়ার। কিন্তু আগের সমস্ত বারের থেকেও এবারের পুজো প্যান্ডেল আরও বেশি দুর্দান্ত হতে চলেছে, আর তারই সাথে থাকছে আরও সমস্ত নতুন নতুন চমক। তো সেই জন্য কিন্তু এবছরে সবাইকে চলে আসতেই হবে এই আইটিআই এর পুজো প্যান্ডেলটি দেখার জন্য। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
ও ভালোবাসার আলিঙ্গনে।
তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
প্রাণে ভাসিয়ে দুঃখ সবাই সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে আকাশে।
খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ, বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে।